বন্ধুরা, অনেক রকম তো ভর্তা রেসিপি খেয়েছেন, একবার এইভাবে কলমি শাকের পাতা ভর্তা বানিয়ে খান, এতটাই সুস্বাদু টেস্টি হয়, একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করবেন না যে এতটাই সুন্দর লাগে এই কলমি শাকের পাতা ভর্তা। তো ঝটপট করে বানিয়ে নেওয়া যাক, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটার মধ্যে জুড়ে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই কলমি শাকগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি এবং এটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন যে এটাকে ভালোভাবে ধোয়া হয়ে গেছে। তো তবুও আমি আরও একবার ধুয়ে নেব। তো সেটা আর আমি ভিডিওর মাধ্যমে দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো চলুন এখন আমি কড়াইটা বসিয়ে নিই। তো কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি সর্ষা তেল। তো যে কোনো ভর্তা বানানোর জন্য সর্ষা তেলটা দিলেই খেতে ভালো লাগে, টেস্টটা দারুণ লাগে বন্ধুরা। তো তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তেল থেকে গরম। দেখুন বন্ধুরা, তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি কয়েকটা কালো জিরে। তো ভর্তা বানানোর জন্য কিন্তু এখানে কালো জিরেটা মাস্ট দিতেই হবে। কালো জিরেটা দিলে ভর্তা রেসিপিটা খেতে ভালো লাগবে। তো অল্প কয়েকটা কালো জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো। এটাকে ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তো সুন্দরভাবে ফুটে গেছে। তো এই কালো জিরেটা দিলে ভর্তা রেসিপি থেকে একটা সুন্দর একটা গন্ধ বেরোবে। তো এখন দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা আমি তিনটে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো আপনারা যে যেরকম শুকনো লঙ্কাটা খেতে পছন্দ করেন বা ঝালটা খেতে পছন্দ করেন সেইভাবে আপনারা ঝালটা দিয়ে দেবেন। তো এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আর শুকনো লঙ্কা থেকে সুন্দর একটা গন্ধ বের হয় কিন্তু, এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তো ভাজা লঙ্কাটা দিলে খেতে কিন্তু ভাল লাগে। যে কোনো ভর্তার মধ্যে যদি আপনারা শুকনো লঙ্কাটা ভেজে দেন তো খেতে ভর্তাটা ভাল লাগে। আর শীতকাল চলেই এসেছে, শীতকাল মানে একটু একটু ভর্তা সবাইয়ের ভাল লাগে। তো গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। যে কোনো ভর্তা রেসিপি থাকলে আপনারা অনায়াসে এক থালা ভাত খেতে পারবেন, মাত্র একটি পদ দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। তো যারা ভর্তা রেসিপি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে একবার কলমি শাকের পাতা ভর্তা বানিয়ে খান। আমি কথা দিচ্ছি আপনাদের হান্ড্রেড পারসেন্ট এক থালা ভাত অনায়াসে খেতে পারবেন। তো শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন আমি সেটাকে সুন্দরভাবে তুলে নিয়েছি একটা প্লেটে। তো এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি যেটা মেন জিনিস, সেটা হচ্ছে রসুন কোয়া। এখানে আমি সাত থেকে আটটা রসুন কোয়া দিয়ে নিয়েছি। এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। যেহেতু এটা কলমি শাক ভাজা হচ্ছে তো এখানে রসুনটা লাগবেই। আর যে কোনো ভর্তার কাছে রসুনটা দিলেই কিন্তু ভালো লাগে খেতে।
তো এটাকেও আমি লাল লাল করে ভেজে নিচ্ছি দেখুন বন্ধুরা। তো কালারটা ধীরে ধীরে কিন্তু চেঞ্জ হয়ে যাবে রসুনের। তো রসুনটা এখানে কিন্তু ভর্তার সঙ্গেই লাগবে। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর রসুন কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আপনারা যদি প্রতিদিন কাঁচা ও রসুন খান তাহলে শরীরের পক্ষে খুব ভালো। ভেজে না খেয়ে যদি কাঁচা খান তাহলে খুবই উপকারী আমাদের শরীরের জন্য। তো রসুনটাও ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিলাম। তো এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটাও আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, ঝালের স্বাদ অনুযায়ী, যে যতটা ঝাল খেতে পারবেন সেইভাবে কাঁচা লঙ্কাটাও দিয়ে নেবেন। আর কাঁচা লঙ্কাটা দিলেও ভালো লাগে খেতে। তো এটাকে আমি একদম সুন্দরভাবে ভেজে ভেজে নেব। যদি বাড়িতে ছোট্ট বাচ্চা থাকে তাহলে ঝালের পরিমাণটা একদমই কমিয়ে দেবেন, ছোটো বাচ্চারা ঝালটা খেতে পারে না। তো কাঁচা লঙ্কাটাও ভেজে নিয়েছিলাম, তো সেটাকেও তুলে নিয়েছি একটা প্লেটে। তো এখন আমি যেটা দেব সেটা হচ্ছে কলমি শাকের যে পাতাটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা দেব। তার আগে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়েও লাল লাল করে ভেজে নেব। তবে পেঁয়াজটাও দিতে হবে, পেঁয়াজটা দিলেও খেতে খুবই ভালো লাগে। যারা পেঁয়াজ খান না, না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। খালি রসুন লঙ্কা দিয়েও কালো জিরা দিয়ে বানিয়ে নিতে পারবেন এই কলমি শাকের পাতা ভর্তা। তো পেঁয়াজটাকেও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো বন্ধুরা গ্যাসের আঁচটা কিন্তু একদমই কম রাখবেন, তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। তো তাই বন্ধুরা আপনারা গ্যাসের জালটা মাঝারি আঁচে রেখেই সব জিনিসগুলো ভাজবেন। তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সব পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তো হালকা ভাজা হয়ে গেছে, এটাকে পুরো ভেজে নিতে হবে। তো দেখুন পেঁয়াজের কালারটা দেখুন পুরো ব্রাউন হয়ে গেছে, ভাজাটা কিন্তু একদমই হয়ে গেছে। আমি পেঁয়াজ ভাজাটাকে তুলে নিচ্ছি একটা প্লেটে। তো আমি হাফ পেঁয়াজ ভাজাটা তুলেছি আর হাফটা রেখেছি। এর মধ্যে আমি কলমি শাকের পাতাটা দিয়ে নিচ্ছি, যেটা আমি ধুয়ে রেখেছিলাম। তো সুন্দরভাবে দিয়ে এটাকেও ভালোভাবে এই পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। যেহেতু কালো জিরাও লেগে আছে দেখুন কড়ার মধ্যে, তো কালো জিরা পেঁয়াজ আর কলমি শাকের পাতাটা দিয়ে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। জলটা ঝরিয়ে রেখেছিলাম কলমি শাকের পাতা থেকে।
আর প্রতিদিন যদি আমরা শাক খাই শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী, চোখের দৃষ্টি বাড়ে। প্রত্যেক দিন যে কোনো শাক হলেও হবে। তো এখন স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নিচ্ছি। তো লবণটা দিয়ে এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। তো এই শাকটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি একদম বেটে নিয়ে এসে দেখাবো বন্ধুরা, আর বাটাটা দেখাবো না। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন আরও একটা ভিডিওতে দেখা হবে। তো শাক থেকে দেখুন কতটা জল বেরিয়েছে। তো একটু আমি এটাকে ঢাকনা দিয়ে নেব, দিলে ভালোভাবে আরও সেদ্ধ হয়ে যাবে। আর বাকি যেটা আছে সেটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েছিল আর ফিফটি পার্সেন্ট এই ঢাকার মধ্যেই হয়ে যাবে। তো বন্ধুরা আরও একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো দেখুন আমি একদম বেটে নিয়ে শাকটাকে চলে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।